এদেরকে নিয়ে খেলা করবো এখন মাঠে, মিনি খেলা হবে। তা বন্ধুরা দেখা হচ্ছে অন্য ভিডিও, ততক্ষণ আবার সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি এসেছি মাঠের দিকে, ঘেরের দিকে এসেছি। এই যে ঘের দেখতে পাচ্ছ, খুব বড় ঘের এটা, এটা মাছ ধরা ঘের এটা। এই যে সব খোপ খোপ করে মাছ ধরছে ঘেরে, ছেঁচে দিচ্ছে ঘেরটা। কত বড় ঘের এটা, অনেক বড় ঘের এটা। এই যে রাস্তা, মাঠে যাওয়ার রাস্তা, এটা ইটের রাস্তা। মাঠের মাঝখানে সব আলা করা আছে, ওই দেখো আলায় সব চৌকি দেয় এই ঘেরটাকে, যেন মাছ চুরি না হয়। হাওয়া হচ্ছে খুব প্রচণ্ড, দেখুন খুব সুন্দর আছে দেখতে, ঘেরটা ছেঁচে দিচ্ছে। এর অনেক বড় বড় মাছ আছে, ভেটকি মাছ, তেলাপিয়া মাছ, বাগদা মাছ, অনেক মাছ আছে এখানে। খুব হাওয়া হচ্ছে। আর এদিকে পুরো জঙ্গল হয়ে আছে, গাছ ভর্তি। খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। আর একটা জিনিস দেখাবো আমি, গ্রামে বাচ্চাদের ক্রিকেট খেলার মাঠ কীরকম মাঠ হয় দেখাচ্ছি আমি। এই যে একটা মাঠ, এই মাঠেই কিন্তু সব চাষবাস হয়, ধান চাষ হয়, অনেক চাষই হয়। দেখতে পাচ্ছ ধানের খোয়ার এটা। আর এই যে পিস, এরকমই হয় খেলা গ্রামের দিকে। এই যে এটা পিচ, এটা গ্রামের, এটা স্টেডিয়াম হেরে যাবে আমাদের কাছে। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, মিনি খেলার জন্যই মাঠে হয়। এইসব প্লেয়ার চলে এসছে খেলা করবে বলে। একটা
হ্যালো গাইস, ভালো আছেন আপনারা? আবার আসলাম একটা খেলার ভিডিও নিয়ে।
দেখুন, দেখুন সুন্দর ডিউস খাচ্ছে বলটা, ওই দেখি।
উইকেট।